যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় অন্ধকার নিয়েই জন্মেছি আমি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়েই শিটিয়েছিল। বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন পর্যন্ত করেননি দাদু মিষ্টিগুলো ধুতার বলে ফেলে দিয়েছিল মাছ পুকুরে আমি মেয়ে বলে মুখ দেখিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগান হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই মা শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরজন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজল উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসীতলা তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হলো রাজ ভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গন্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে আমি মেয়ে ভাই বড় হলো উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলেও বাবা চুপ করে থাকতো অথচ শৃঙ্খলার সমস্ত বেরি আমার পায়ে বাধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দী হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্বামীর পরকীয়ও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষরা কি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার মানে আমাদের মেয়েদের ঠাম্মি তাই বলেছিল মা অকালে চলে গেলেন পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই ফেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমারই আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃ স্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে নিঙ্কন, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন আর রামমোহন রা অথচ আমাকেই বারবার পুরে মোড়ে সতী হতে হয়েছে সতী দাহে কারণ আমি মেয়ে সতী করার বাসনাটা হয়তো আজ নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে অন্য রূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘুমটা ছিড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদহারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিষ্ক পুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবালোকে নব উন্মোচন হবে আবার দেবতারাও স্তব্ধ হয়ে আতঙ্কে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি ধারিনি একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ আমি ছাড়া এ জগৎ অসম্পূর্ণ পুরুষ অসম্পূর্ণ সম্পূর্ণ রূপে Awesome, good no.